এর চাইতে বড় আফসোসের বিষয় কি হয়? আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, পৃথিবীর সমস্ত কুফরি পরাশক্তি নিজেদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আনতে সক্ষম হয়েছে। এমনকি ইহুদি আর খ্রিস্টানের মতো দুই বিপরীত মেরুর দুই জাতি, অর্থাৎ খ্রিস্টানরা বিশ্বাস করে তাদের নবীদেরকে মেরেছে ইহুদিরা, আর ইহুদিরা হলো সেই বড় বড় জাতি যারা খ্রিস্টানদের নবীকে অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে পর্যন্ত মানতে রাজি হয় নাই। তো যাদের মধ্যে সাপ বেজি সুলভ সম্পর্কও ছিল অতীতে, এখন কিনা তারাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলে একসঙ্গে ময়দানে নেমে এসেছে পৃথিবীকে মুসলিম শূন্য করবে বলে। তাহলে দুনিয়ার সমস্ত শক্তি, কিসের ইহুদিবাদী, কিসের খ্রিস্টবাদী আর কিসের মুশরিকরা, সকল ঐক্যবদ্ধ হয়েছে এই ব্যাপারে যে জমিনের মধ্যে ইসলামের বিজয়কে যে কোনো মূল্যে রুখে দিতে হবেই হবে। ইসলাম নিয়ে সকলেরই মাথা ব্যথা, এই লাইনে তাদের কোনো ইখতিলাফও নাই, ভিন্ন মতও নাই, মতানৈক্যও নাই। এমনকি মুসলমানের রক্ত যখন ঝরে তখন মানবতার কথাও কারো ভেতরে জেগে ওঠে না। এই যে একের পর এক দুর্ঘটনা ঘটছে, প্রতিবাদ কেন শুধু আমরাই করব? আলাইসা মিনহুম রাজুলুর রাশিদ, তাদের মধ্যে একজন লোক কি নাই যার মাথায় কমন সেন্স আছে? একজন লোক কি নাই যার ভেতরে ন্যূনতম মানবতা বা ইনসাফ আছে? যদি থাকে তারা প্রতিবাদ করছে না কোন দুঃখে? অপরাধী সবচাইতে বড় পরিচয় সে অপরাধী, তার ধর্ম পরিচয় কি, গোষ্ঠীগত পরিচয় কি, এটা ততটা মুখ্য না যতটা বড় মুখ্য হলো সে অপরাধী। তো অপরাধীকে যদি অপরাধী মনে করে তারা তার বিরুদ্ধে প্রতিবাদ প্রকাশ্যে করছে না কোন দুঃখে? আমরা তো কেউ লেবাস গায়ে দিয়েও যদি অন্যায় করে আমরা কখনোই মুখ বন্ধ করে রাখি না তার বিপক্ষে। অন্তত আমাদের বেলায় এই বাংলার জমিনে কেউ এই অপবাদ কখনো দিতে পারবে না যে শুধু লেবাস গায়ে দিয়ে কেউ ভণ্ডামি করেছে বলে আমরা মুখ খুলি নাই, জবানকে বন্ধ রেখেছি। আরে অন্যায় তো অন্যায়, লেবাস গায়ে দিয়ে করলেও অন্যায়, লেবাস ছাড়া করলেও অন্যায়। সকল অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে বলতে হবেই হবে। এমনকি অন্যায়কারী যদি নিজের জন্মদাতা বাপ হয় তবুও তার বিরুদ্ধে প্রতিবাদ করাকে ইমানি এবং নৈতিক দায়িত্ব মনে করতে হবে। হক হলো সব কিছুর উপরে, কোনো কিছু হকের উপরে তো যাবে না। তো এখন সারা দেশে না সারা দুনিয়া ব্যাপী যে জুলুম শুরু হয়েছে, এর একটা পজিটিভ দিক আছে, একটা নেগেটিভ দিক আছে। নেগেটিভ দিক কি সকলে জানেন, এটা আমার নতুন করে বুঝিয়ে দেওয়ার কিছু নাই। তবে পজিটিভ দিক হলো, যদি আমি জুলুমকে বৈধতা দিচ্ছি না, জুলুমের পক্ষে দালালি করছি না, তবে আমি দেখাচ্ছি যে অনেক সময় ওদের কাজগুলোই ব্যাকফায়ার করে, হিতে বিপরীত হয়ে যায়। যেমন দুনিয়ার মধ্যে কিছু জিনিস দেখতে মনে হয় পতন, কিন্তু আসলে হয় সেটা উত্থান, হয় এক জিনিসের সমাপ্তি আর নতুন কিছুর সূচনা। যেমন ইউসুফ আলাইহিস সালামকে ধরে ভাইয়েরা ফেলে দিল কুয়োর মধ্যে, দুনিয়ার চোখে দেখলে মনে হবে হায় রে ইউসুফের চ্যাপ্টার তো ক্লোজড হয়ে গিয়েছে। কিন্তু একটাবার চিন্তা করেন, ইউসুফ আলাইহিস সালামকে যদি কুয়ার মধ্যে নিক্ষেপ না করা হতো, ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশা হতেন কিভাবে?
ফিলিস্তিনের কেনানে তার বাড়ি, সেখান থেকে মিশরে যাবেন কিভাবে, সেখানে গিয়ে রাজত্বই বা করবেন কিভাবে? তার পিতাও তো আর বিশ্ব নবী না, আন্তর্জাতিক নবী না যে গোটা দুনিয়া ব্যাপী সকলেই তার উম্মত। তো এখন সেই ফিলিস্তিন থেকে কেনান যাওয়ার পথ সুগম হলো কিভাবে? ধরে ফেলে দিল কুয়ায়, সেখান থেকে উঠিয়ে নিয়ে বিক্রি করে দিল বাজারে, সে বাজার থেকে কেনা গোলাম হয়ে ঢুকলেন বাদশার প্রাসাদে, সেখানেও তাকে জিনার দিকে দাওয়াত দেওয়া হলো, রাজি হলেন না। যেই পাপ করলেন না সেই পাপের ট্যাগ কাঁধে নিয়ে জেল খাটলেন লম্বা সময়, অবশেষে বের হলেন, এক লাফে অর্থমন্ত্রী হলেন, হতে হতে একসময় আজিজ ও মিসর, মিসরের বাদশাহী পরিণত হলেন। তার মানে দুনিয়ার লোকেরা চেয়েছিল তার অধ্যায়কে খতম করবে, আল্লাহ চেয়েছিলেন ইউসুফকে মিশরের বাদশা বানাবে। আল্লাহ তাআলার ফয়সালায় চূড়ান্ত হয়েছে, দুনিয়ার সবার চক্রান্ত নস্যাৎ হয়ে গিয়েছে। অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। অবশেষে সেই ভাইদেরকেই অবনত মস্তকে সেই ইউসুফ আলাইহিস সালামের সামনে গিয়ে দাঁড়াতে হয়েছে। তো দুনিয়ায় হবে সেটা যেটা চান আল্লাহ। ইদা আরাদ আল্লাহ শাইআন হাইয়া লাহু আসবাবা, আল্লাহ যখন কোনো কিছুর এরাদা করেন তিনি সেটার আসবাব নিজেই প্রস্তুত করেন। ফেরাউন চেয়েছিল মুসা আলাইহিস সালামকে মারবেন, এক শিশুকে মারার জন্য কত হাজার হাজার শিশুকে অন্যায়ভাবে মেরে ফেললো। আল্লাহর কি কুদরত, যাকে মারার জন্য এত জুলুম, এত আগ্রাসন, এত এত কিছু বর্বরতা, সেই মুসাকে কিনা নিজের ঘরেই পেলে পোষে বড় করলো। সে কি কোনোদিন বুঝতে পেরেছিল যে তার ঘরের মধ্যে সে কি পালছে? যে বাচ্চারে মারার জন্য এত নির্মমভাবে এত বাচ্চারে মারলো, ওই বাচ্চাকে কিনা আল্লাহ তার ঘরেই বড় করলো। কি বুঝলেন এখান থেকে? জমিনের মধ্যে হবে না সেটা যেটা মানুষ চায়, হবে একমাত্র সেটা যেটা আমার রব চায়। ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ মা শা আল্লাহু কান ওমা লাম ইয়াশা লাম ইয়াকুন। রবের ফয়সালা স্পষ্ট, এই জমিনের মধ্যে ইসলাম জিন্দা হবেই হবে। আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহা যাওয়ালি আল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা ওয়া ইন্না মুলকা উম্মতি সায়াবলুগু মা যুইয়া লি মিনহা। নিশ্চয়ই আল্লাহ আমার জন্য গোটা পৃথিবীটাকে সংকীর্ণ করে, সংকুচিত করে আমার সামনে উপস্থাপন করেন। আমি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম গোটা দুনিয়া দেখেছি, শীঘ্রই আমার উম্মতের রাজত্বই পুরো জমিনে পৌঁছে যাবে। তা আল্লাহর রসুল যখন ভবিষ্যৎবাণী করেই গিয়েছেন, এমনকি স্পষ্টভাবে জানিয়েছেন শহর বা গ্রামের এমন একটা ঘরও বাকি থাকবে না যেখানে আল্লাহ ইসলামের কালিমা প্রবেশ করাবেন না। লা ইয়াতরুকুল্লাহু বাইতা মাদারিন ওয়ালা ওয়াবার ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। তো যখন এটা মেনেই নিলেন ইসলামের বিজয় হবেই হবে, এবং সেই বিজয়ের জিম্মাদারি আমার না আপনার না, বিজয়ের জিম্মাদারি আল্লাহ নিজেই নিয়ে নিয়েছেন। কারণ ইসলামের হেফাজতের জিম্মা আল্লাহ অন্য কারো হাওয়ালা করেন নাই। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, মূল হেফাজতকারী আল্লাহ নিজেই হয়ে গিয়েছেন। আর আল্লাহর চাইতে বড় কোনো শক্তি নাই, আল্লাহর চাইতে বড় কোনো ক্ষমতাধর নাই। আল্লাহু আকবার মানেই তো এটা, সুপ্রিম পাওয়ার সরফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং কেউ যদি চায় ইসলামকে দমাতে, আগে তো আল্লাহকে দমিয়ে আসতে হবে। যতদিন পর্যন্ত আল্লাহ আছে মুসলমানের টেনশনের কি আছে? কথা তো একটাই, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু হুয়া রাব্বুল আরশিল আযীম। সুতরাং বার্তা ক্লিয়ার, দুনিয়ার বাতিলেরা যত ষড়যন্ত্র করো, হিন্দুত্ববাদীরা, নাস্তিক্যবাদীরা, সেকুলাররা যত চক্রান্ত করো, তোমাদের সকলের চক্রান্ত নস্যাৎ হবেই হবে। হ্যাঁ, বিজয় আমি না দেখে যেতে পারি, পীর সাহেব মধুপুর না দেখে যেতে পারে, এখানে আমার সামনে যে হাজার হাজার জনতা তারা না দেখতে পারে, আমরা হয়তো সুমাইয়ার মতো বিজয় আসার আগেই রাদিয়াল্লাহু আনহা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে জান্নাতের সবুজ পাখি হতে পারি, কিন্তু বিজয় আসবেই আসবে, ইসলাম জিন্দা হবেই হবে। পৃথিবীর কোনো তাগুতি শক্তির, বাতিল অপশক্তির ক্ষমতা নাই ইসলামের এই বিজয়কে রুখে দেবে।